ইফতার মসজিদে গিয়ে আহার সারলেন দেবাংশু ভট্টাচার্য।
ইফতারির মজা কি, সবাই মিলে একসাথে
তমলুকের যখন সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি জল বাতাসা বিতরণ করেছে, তেমনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার জনসংযোগ করার জন্য হলদিয়ার বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে, তেমনি এক অক্ষত চিত্র দেখা গেল তমলুকের বুকে।
আলাদা আলাদা করে সেখানটা কি জানি সবাই হ্যাঁ 10 জন বসে
সব ধর্ম নির্বিশেষে যে প্রমাণ করে দিল ভারতে হিন্দু মুসলিম ভাই ভাই, সেই বার্তাই দিলেন তমলুক লোকসভার তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তমলুক ইফতার মসজিদে সামিল হলেন দেবাংশু ভট্টাচার্য। তিনি কোনো জাতপাত মানেন না, তিনি কোনো ধর্ম ভেদাভেদ করেন না, সব ধর্ম সমন্বয়ে নিয়ে তিনি এক ভারতবর্ষের মানুষ হিসাবে কাজ করতে চান সাধারণ মানুষের জন্য। তমলুক থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
বানু কোথায়? বানু কোথায়? আমাদের বানু কোথায় গো? বানু
উপাস দিচ্ছে।
দেবাংশু এ হচ্ছে আমার গ্রামগতভাবেও আমার প্রতিবেশী, আবার এ আমার বিজনেসেও থাকে, আমার বন্ধু বানেশ্বর দাস। এই রমজানে ও একেবারে সেই প্রথম দিন থেকে চালিয়ে গেল সার্ভিস।
কি বলবেন?
আমরা সব জায়গাতেই যাই, আমরা তো সব জায়গাতে আছি। অখণ্ড ভারতবর্ষ, সেই ভারতবর্ষের সমস্ত জাতি ধর্মের মানুষ সবার প্রোগ্রামে নিজেকে অংশগ্রহণ করতে হবে, তবেই তো এই ভারতবর্ষের মজা। এবং স্বাভাবিকভাবে আমাদের যারা দেশ স্বাধীন করার লড়াইতে লড়েছিলেন, বিশেষ করে এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকেও যারা প্রাণ দিয়েছিলেন, মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে একের পর এক মানুষ গলিতে গলিতে এখানে স্বাধীনতা সংগ্রামী আছেন, এরা প্রত্যেকে এই ভারতবর্ষেরই স্বপ্ন দেখেছিলেন। বিজেপি যে ভারতবর্ষ আজকে আমাদের দেখাচ্ছে, সেই ভারতবর্ষের স্বপ্ন দেখেননি। ঠিক আছে, thank you.